নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। ঘড়িতে বাজে 12টা 12:30টার কাছাকাছি। আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে আমার যে রান্না দিদিভাইটা রয়েছে সেই দিদিভাইটা আজকে ছুটি নিয়েছে, ওনার মায়ের বাৎসরিক কাজ রয়েছে, তার জন্য দুদিনের ছুটি নিয়েছে। আর সব দায় দায়িত্ব আমার ঘাড়ে পড়েছে অ্যাজ ইউজুয়াল। মহারাজকে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে শাশুড়ি মার কাছে রেখে দিয়ে এসেছি। এই ফাঁকে আমি রান্নাবাড়ির কাজটা করে নেব। বিশেষ কিছু রান্নাবান্না করবো না, আজকে আমি ডিমের ঝোল বানাবো এবং আমি ভেবেছিলাম একটুখানি কচু সেদ্ধ বানাবো, মানে কচু দম বানাবো, গাটি কচুগুলো, কিন্তু সেই আর সম্ভব হয়নি। আমি ওগুলো রসুন পোড়া দিয়ে সুন্দর করে মেখে নিয়েছিলাম আলু সেদ্ধের মতো। আর যেমন অ্যাজ ইউজুয়াল ভাত রান্না হয় তেমনই ভাত রান্না হবে। আর ওর বাবা মানে স্কাইয়ের বাবা একটু ইম্পোর্টেড মানুষ, ও একটু ইম্পোর্টেড খাওয়া দাওয়া পছন্দ করে, তো তার জন্য চিলি চিকেন করবো বা ড্রাই চিকেন করবো। আর চিকেনটা আমি না আগে একটু গোলমরিচ আর লেবু দিয়ে ম্যারিনেট করে রাখবো, তার ফলে চিকেনটা খুবই সফট হয় এবং খেতে খুবই টেস্টি হয়। আর ডিমের ঝোলটা শাশুড়ি মা বলেছিল একদম হালকা পাতলা করে রান্না করতে, বিশেষ ঝাল ঠাল না দিতে, একদম নর্মালভাবে রান্না করতে। তো যাই হোক, রান্নার ভেজালে যাই যেটুকুই থাকুক না কেন, কাটা বাড়া রান্না করাটা খুবই মানে একটা মানে খুব বিচ্ছিরিজনক একটা কাজ এই গরমের মধ্যে। আর আমার না ঠান্ডাও লেগে গেছে এই রান্নাঘরে থাকতে থাকতে, কেননা ঘাম বসে বসে না সর্দি হয়ে গেছে। আর স্কাই মহারাজকে মানে আমার সাথেই স্কাই মহারাজ সবসময় থাকে, সেই জন্য না ওরও ঠান্ডা গরম লেগে যেতে পারে, একটা জামসের ব্যাপার থাকে না, তার জন্য। তো একটা কথা তো প্রথমেই বলি যে অনেকেই বলে মায়ের ঠান্ডা লাগলে বাচ্চা ঠান্ডা লাগে, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এটা জামসের জন্য হয়। আমরা যদি মাস্ক পরে ফিট করাই বা সবসময় স্যানিটাইজ ইউজ করি তাহলে কিন্তু বাচ্চা ঠান্ডা ফান্ডা লাগার কোনো চান্স থাকে না। আর এখানে আমি ওই স্কাইয়ের বাবার জন্য একটু ড্রাই চিকেন রান্না করে নেবো। এর মধ্যেখানে আবার আপেল সেদ্ধ মহারাজকে দেবো, কেননা সকালবেলায় যে খাবারটা দিয়েছিলাম মহারাজ সেটা একদমই সম্পূর্ণ পরিমাণে খায়নি, খাবারটা রাখা ছিল, তার জন্য আমি ওকে একটু আপেল সেদ্ধ করে দেবো। মোটামুটি ওই আপেল সেদ্ধটা আমি 12:30 থেকে 12:45, যদি খুবই দেরি হয় 12:45টার আগে আমি খাইয়ে দিই, নাহলে না এরপরে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই তোমাদেরও বলি, কখনোই 3টে 4টে পর্যন্ত ফল রাখবে না, তার আগেই খাওয়ানোর চেষ্টা করবে, কেননা বাচ্চাদের কিন্তু ডাইজেস্ট করার ক্ষমতাটা খুব কম, যেহেতু বাচ্চা। আর বড়দেরই কিন্তু 3টে 4টের পরে যখন ফল খায় না তখন একটা গ্যাসের সমস্যা হয়ে যায়, বাচ্চা তো সমস্যা হবেই। আর রান্না করতে করতে না আমি বাইরের দিকে একটু ছুটে এসেছিলাম, বাইরের ওয়েদারটা অপূর্ব, সত্যি ভালো লাগছিল। কিন্তু বাইরের ওয়েদারটা ঠান্ডা হলেও না ভেতরে প্রচণ্ড গরম, মানে একা হাতে বাচ্চা সামলে রান্নাবাড়ি করা, এই করা ওই করা খুবই কষ্টদায়ক কাজ। আর আমার না সার্জারি হওয়ার পর থেকে না এখন আমি কোনো কাজই না সেরকম দৌড় ঝাঁপ করে করতে পারি না। এদিকে না আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদিকে খেয়ে নিচ্ছিলাম। তারপর মহারাজকে স্নান টান করিয়ে আপেল সেদ্ধ খাইয়ে ওর জামা কাপড় যেগুলো ছিল সেগুলো চট করে একটু সুন্দর করে আমি ধুয়ে ঠুয়ে নেবো। সঙ্গে সঙ্গে কাজ সঙ্গে সঙ্গে করলে কাজটা না বেশি মানে অনেক কাজ এটা মনে হয় না, কাজটা চটপট করে শেষ হয়ে যায়। এদিকে কেলেঙ্কারিটা কী ঘটলো জানো তো, যেই জামা কাপড় আমি মেলতে যাব অমনি বাইরের দিকে তাকিয়ে দেখি ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ছে, মানে এত পরিমাণে বৃষ্টি পড়ছে পুরো সাদা হয়ে সামনের ফ্ল্যাটটাও দেখা যাচ্ছে না। ওদিকে বৃষ্টি পড়ছে, এদিকে আমি আমার ড্রাই চিকেন করাটা সেরে ফেললাম আর কি। ড্রাই চিকেনের দেখতে জিনিসটা কিন্তু খুব অপূর্ব হয়েছে এবং খেতেও ভালো হয়েছিল। ওদিকে মহারাজকে রাত্রেবেলায় আমি এখন একটু দুধ খাওয়াই, আগাগোড়াই খাওয়াতাম, তার জন্য ফ্লাক্সটা সুন্দর করে আমি ধুয়ে নেব। ফ্লাক্সের ভেতরটা আমি নর্মাল জল দিয়ে ধুই, আর ফ্লাক্সের বাইরেটা আমি সাবান দিয়ে বা লিকুইডার দিয়ে সুন্দর করে ধুয়ে নিই। তোমরা কে কীভাবে ধো সেটা আমাকে জানিও। আর শাশুড়ি মা আজকে মহারাজের বোতল ধোয়ার জন্য নতুন একটা পাত্র কিনেছে। এই পাত্রটা বেশ বড়, আগে কড়াইতে ধুতাম, কড়াইতে না খাবার দাবার রান্না হয় তার একটা ঘ্রাণ বোতলের মধ্যে চলে আসে, সেটা ঠিক নয় খাওয়াটা, তাই জন্য নতুন বোতল। আর মহারাজের জন্য খাবারে আজকে রয়েছে ডিম সেদ্ধ আর হলো খিচুড়ি, এটা আমি এখন খাইয়ে দেবো। আর মহারাজকে খাওয়াতে খাওয়াতে বেলা তখন বাজে 4টে 4:30 পার, আমার স্নান হয়নি আজকে, স্নান করার আগেই আমি খেয়ে নিয়েছি, আমার কাছে কোনো অপশান ছিল না। তারপরে একটু বসে না একটু জিরোচ্ছিলাম, ভাবছিলাম যদি দুটো পাখা থাকতো না আকাশে উড়ে যেতাম সব কিছু ছেড়ে। আর এই একঘেয়েমি জীবন, এত কাজকর্ম, এই জিনিস বাচ্চা কাচ্চা আমার আর ভাল লাগে না, মনে হয় মাঝে মাঝে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি, নিজেকে পাগলে পরিণত হয়, মানে হয়ে যাচ্ছি আর কি। আর তোমরা এখানে সবাই জিজ্ঞাসা করবে কেন আমি মাস্ক পরেছি, মানে আমার এমনিতেই একটু সর্দি সর্দি হয়েছে, আর যদি মাস্ক না পরি ডাস্ট অ্যালার্জি একটা থাকে না, সেই ডাস্ট অ্যালার্জিটা কিন্তু শরীরের পক্ষে খুব খারাপ, সেখানে আরও সর্দিটাকে বাড়িয়ে দেয়, তার জন্য আমি মাস্ক পরে কাজ করছিলাম। তখন প্রায় বেলা ঘড়িতে 4:45 বাজে, কালকে আমার স্নান করতে করতে 4:45 5টা পুরো পার হয়ে গেছে। কিছু করার নেই, কী করবো, কাজকর্ম না করে স্নান করতে ইচ্ছা করে না, আবার স্নান করে কাজকর্ম করলে না সেই জামাকাপড়গুলো সেই নোংরা হয়ে থাকে। আর মহারাজকে যেহেতু আমি ধরি, তার জন্য আমি মানে কি বলবো, স্নানটা দেরি করে হলেও সব কাজকর্ম সেরেই আমি করি। ঘড়িতে বাজে এখন ওই 7:30টার কাছাকাছি। মহারাজকে এখন আমি একটু সুজি দেবো, সুজির সাথে আজকে একটুখানি আমি কিশমিশ মেশাবো আর একটুখানি এলাচ দেবো, জাস্ট ফর সেন্ট, কেন ওই এক ঘেয়ে সুজি, পাতলা হালকা সুজি মহারাজ এখন আর খেতে চায় না, একটু অন্যরকম করে টেস্টি করে দিলে মহারাজ মোটামুটি খেয়ে নেয়। তো সেই জন্য সুজিটা দিয়েছি। এবং ঘটনাটা ঘটেছিল এটাই যে সুজি দেওয়ার পরে না মহারাজ রাত্রিবেলায় আর ভাতটা খায়নি। আর তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করো আমি কি সুজিতে চিনি দিই বা কিছু দিই না, চিনি দিই না, আমি একটা গুড় ইউজ করি, খেজুরের গুড়। এটা আমার গরম জল দিয়ে মেল্ট করাই থাকে, সেই গুড়টাই আমি এখানে ইউজ করে থাকি। তো যাই হোক, ওদিকে আমি সন্ধ্যে তখন বাজে মোটামুটি 8:30টার কাছাকাছি, শাশুড়ি মা এনেছিল একটু ইয়ে কী বলে বেগুনি, বেগুনি দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খাবো। আর এগুলো খাওয়া খুবই আনহেলদি, কিন্তু সন্ধ্যেবেলা হলে না কিছু খেতে ইচ্ছা করে, এখন কেন কে জানে বড্ড খিদে পায়, কিছুতেই কন্ট্রোল করতে পারি না। আর রাত্রি ওদিকে বাজে 9:45, ওর বাবা বললো আমি একটু পিৎজা খাবো, পিৎজা বেশ তো তখন আর রাত্রিবেলায় পাওয়া যাবে না, তাই পাউরুটি দিয়ে আগের দিনের মতো জুগারু পিৎজা সুন্দর করে বানিয়ে ফেলেছি। আজকে পিৎজাটা একটু সফট হয়েছিল, আজকে আর মাইক্রো করিনি আর কি, গ্রিল আর মাইক্রো করেই ছেড়ে দিয়েছি। আর দিনের শেষে না মনে হয় কি কতক্ষণে বেডে গিয়ে একটু শোবো, সেইটুকুই হয়তো শান্তি। তারপরে বারবার করে উঠতে হয়, মহারাজকে খাওয়াতে হয়, শান্তি জীবনে কিছুই নেই, জীবনটা পুরো অশান্ত হয়ে গেছে।
हमसे बेहद जरूरी।
একটু বলো।
পরে বলি, খেলা চলছে।
কি অসভ্য।
नेगी।
এই অশান্ত জীবন আর ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় বিয়ের আগের জীবনটাই হয়তো ভালো ছিল। তারপরে আবার মনে হয় যে বিয়ে না হলে আবার ভাবলাম যে বিয়ে কেন হয়নি, বাচ্চা না হলে সবাই বলতো কেন এখনও বাচ্চা হয়নি। সব দিকেই জ্বালা, মেয়েদের সারা পেছন ঘুরলেও জ্বালা, এদিক ঘুরলেও জ্বালা, ওদিক ঘুরলেও জ্বালা। মহারাজের রাত্রিবেলার জন্য খিচুড়ি আমি এখানে রেডি করে দিয়েছি। এখানে মিষ্টি আলু, আলু আর হলো একটু বাটার দিয়ে করে দিয়েছিলাম, কিন্তু মহারাজ সেই খাবারটা খায়নি, বললাম না সুজি খাইয়েছিলাম বলে আর খায়নি। তো ভিডিওটা এখানে এন্ড করছি, ভ্লগটাও এখানে এন্ড করছি। টাটা, গুড নাইট। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, শরীর আর একদমই চলছে না। ভালো লাগলে পাশে থেকো, সঙ্গে থেকো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।